সম্মানিত ভাইরা, প্রায় এ পর্যন্ত আল্লামা মিজানুর রহমান আজহারী ছয়টি প্রোগ্রাম করেছে। আজকেই দেখলাম ইউটিউবে, আগামীকাল আট তারিখে আটই ফেব্রুয়ারি ঢাকার বুকে আল্লামা আজহারী সাহেবের একটা ইসলামী সম্মেলন হবে। সেখানে টার্গেট করেছে পঞ্চাশ লক্ষ লোকের সমাগম। আল্লাহু আকবার। এ পর্যন্ত তিরিশ লক্ষ প্লাস মানুষ সমবেত হয়েছে চট্টগ্রামের প্যারেড ময়দানে, যশোরের মাটিতে, পেকুয়ায়, আপনাদের পার্শ্ববর্তী লালমনিরহাটে লক্ষ লক্ষ মানুষ কোরআনের কথাগুলো শোনার জন্য যাচ্ছে। এটা কিন্তু আল্লাহর কোরআনের সাক্ষী, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের বিজয় যখন হয় তখন সেই বিজয়ের দিকে মানুষেরা দলে দলে লক্ষ লক্ষ মানুষ স্রোতের মতন চলে যায়। সুবহানাল্লাহ। আগামীকাল ঢাকার মাঠে আজহারী সাহেব কোরআন থেকে কথা বলবে, সেখানে টার্গেট নেওয়া হয়েছে প্রায় দেখলাম বারোটা প্যান্ডেল করা হচ্ছে, পঞ্চাশ লক্ষ লোকের সমাগম সেখানে হবে। ঢাকায় তো মানুষজন বেশি, আলহামদুলিল্লাহ। এগুলো দেখে খুশি হবেন, মন খারাপ করবেন না। অনেকেই আছে যারা ইসলামকে ভালোবাসে না, ইসলামকে মহব্বত করে না, এই জিনিসগুলো দেখলে অনেকেরই জ্বলে। খবরদার ভাই, জ্বলবেন না, হাসবেন, আনন্দিত হবেন। ইসলামের বিজয় মানে আপনার বিজয়, ঠিক কিনা? ইসলামের বিজয় মানে আপনার বিজয়, ইসলামের বিজয় মানে কোরআনের বিজয়। কোরআনের বিজয়ের সঙ্গে, ইসলামের বিজয়ের সঙ্গে আমরা থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাটা বিজয় করলো, মক্কা যখন বিজয় করলো, মক্কা বিজয় করার সঙ্গে সঙ্গে মক্কা যখন বিজয় করলো, এই মক্কাটা বিজয় করার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দলে ইসলামের পক্ষে মানুষগুলো আসার জন্য দলে দলে তারা চলে গেল। এই আয়াতটা দেখেন, আল্লাহ পাক বলছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের বিজয় যখন হয়, ইসলামের কেতন যখন উড্ডীন হয়, তখন মানুষেরা দলে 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 ইসলামের মধ্যে প্রবেশ করে। গতকাল একটা ঘটনা ঘটা গেল, আপনারা সকলেই জানেন। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শুধু গোবিন্দগঞ্জের মাটিতে নয়, শুধু গাইবান্ধার মাটিতে নয়, সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সৈনিকেরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, হাজার হাজার লক্ষ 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 মুসলমানেরা ইসলামের সুশীতল ছায়ায় এসে তারা স্লোগান দিয়েছে আল্লাহর কোরআন সংসদে জ্বালানোর জন্য। ছাত্র শিবিরেরা গতকাল প্রতিষ্ঠা বার্ষিকী করেছে, সেখানে দেখলাম হাজার হাজার ছাত্র জনতা ইসলামের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে তারা মিছিল করছে। আল্লাহু আকবার। আমরা মুসলিম কান্ট্রি, এটাই তো হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাটা বিজয় করলো, মক্কা যখন বিজয় করলো, মক্কা বিজয় করার সঙ্গে সঙ্গে মক্কা যখন বিজয় করলো, এই মক্কাটা বিজয় করার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দলে ইসলামের পক্ষে মানুষগুলো আসার জন্য দলে দলে তারা চলে গেল। এই আয়াতটা দেখেন, আল্লাহ পাক বলছেন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের বিজয় যখন হয়, ইসলামের কেতন যখন উড্ডীন হয়, তখন মানুষেরা দলে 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 ইসলামের মধ্যে প্রবেশ করে। গতকাল একটা ঘটনা ঘটা গেল, আপনারা সকলেই জানেন। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শুধু গোবিন্দগঞ্জের মাটিতে নয়, শুধু গাইবান্ধার মাটিতে নয়, সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সৈনিকেরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, হাজার হাজার লক্ষ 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 মুসলমানেরা ইসলামের সুশীতল ছায়ায় এসে তারা স্লোগান দিয়েছে আল্লাহর কোরআন সংসদে জ্বালানোর জন্য। সুবহানাল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরা গতকাল প্রতিষ্ঠা বার্ষিকী করেছে, সেখানে দেখলাম হাজার হাজার ছাত্র জনতা ইসলামের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে তারা মিছিল করছে। আল্লাহু আকবার। আমরা মুসলিম কান্ট্রি, এটাই তো হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা?